কুয়াকাটা ভ্রমণে আজকে আমাদের দ্বিতীয় দিন ছিল, আর আজকে দ্বিতীয় দিনে আমাদের গোসলের পর্ব। তো আমি আর বনু তো গোসল করবো না, ছানাপোনারা গোসল করবে। তো ওদের গোসলে নামিয়ে দিয়ে আমি আর বনু কিছু পিকটিক নিব এই আর কি। এখন হলো শীতকাল, তো শীতকালে তেমন ঢেউ থাকে না সমুদ্রে, গরমের দিনে প্রচুর ঢেউ থাকে। আর এখন হলো জোয়ারের সময়, মানে আস্তে আস্তে পানি একবার বাড়তেছে। এখন এই যে গোসলে তারা নেমে গেছে, আর আমি এখন অপেক্ষা করব এই গোসল থেকে তারা কয় ঘন্টা নাগাদ উঠে সেটারই অপেক্ষা।
আপনি উঠছে? হ্যাঁ, আর পকেট পড়ছো কি? পকেটে কি ভরছো? সব বালি দেখি। আল্লাহ, শীত কাঁপুনি উঠে গেছে। মুজাহিদ গোসল কইরা শীতে কনকন শীত লাগতেছে। হ্যাঁ, এত শীতের মধ্যেও সে আইসক্রিম খাইছে। আইসক্রিম খাইয়া এবার বলতেছে আমাকে রেস্ট নেওয়ার জন্য বেড দাও, তাই বেড দিয়ে দিলাম। এবার এখান তুমি এক ঘন্টা থাকো, আমরা আসি। হ্যাঁ, পিকচার তুলে নেই, এখান থাকবা, ঠিক আছে? আঙ্কেল আইসা যদি বলে যে টাকা কোথায়, বলবো আমার মামুনি হয়েছে। হ্যাঁ, আচ্ছা। অনেক মজার এই ঝালমুড়ি, আমি জীবনে এত টেস্টি ঝালমুড়ি খাইনি, মানে ঝাল ঝাল মজা মজা। না কয় যে কন্ট্যাক্ট করে লওয়া লাগে। আচ্ছা, এই যে ঝাল ঝাল ঝালমুড়ি খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা কুলফি।
আমাদের গাড়ি এসে অপেক্ষা করতেছে বলে আমরা একবারে দুপুরের খাবার না খেয়েই রওনা দিয়ে দিলাম ছানাপোনা সহ। আর এই ড্রাইভারটাই আমাদের সব জায়গাতে নিয়ে গেছে। তো প্রথম দিন তো আমাদের সাথে উবার ছিল, আর তারপরে এই ভ্যানটাই আমাদের সাথে ছিল। যাই হোক, এনাকে নিয়ে এবার যাচ্ছি সূর্যাস্ত দেখার জন্য না খেয়েই।
লাইক করেন, লাইক আমার দিকে তাকান, আমার দিকে লাইক করেন, লাইক তাড়াতাড়ি। না দিলে একটা কমেন্ট করে রাখুন।
আমরা যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শুটকি পল্লী।
নদীর কিনার থেকে এই রকমের ভ্যানে চড়ার অনুভূতিটা বেশ অন্যরকম।
সূর্যের সাথে সাথে আমরা যাইতেছি।
যারা উঠেছে একমাত্র তারাই বুঝতে পারবে কি যে একটা ভালো লাগা আর ভালো মানে অন্যরকমের একটা অনুভূতি কাজ করে এখান থেকে যাওয়ার সময়।
যাচ্ছি আমরা শুটকি পল্লীতে। আমাদের সামনেই শুটকি সব শুকা দেওয়া হয়েছে। এখানে আগের দুই বছর আগে আসছিলাম, তখন ছোট ছিল, এখন আরো বড় হয়েছে। এই যে এটা হলো কি মাছ? এই মাছটা তাজা খাইতেও অনেক মজা। যাই হোক, এটা শুটকি দিছে। এটা শুটকি আবার আমার স্বামী জান পছন্দ করে, অনেক শুটকি দিছে। এই মাছগুলো তো আজকেই দিছে, একদম তাজা। এটা হলো এই যে ছুরি, ছুরি শুটকি দিছে। ছুরি মাছ আমার ছেলে চিনে না, এই মাছটা খাইতে কিন্তু অনেক মজা, সামুদ্রিক।
এই দেখো কত বড় শুই মাছ, শুই শুই।
এগুলো সব শুকা দিছে, আর এই পাশে দিছে বড় বড় শুটকিগুলো শুকা।
কি কি জানিস?
এইটি কি শুটকি? এই যে লম্বা লম্বা ভাই, গোসা মাছ।
মাছ।
হুম,
দেওয়া মনে হয় পাতা পাতা।
ভাই এগুলা কি মাছ?
বুঝলা?
শাপলা পাতা। এই শাপলা পাতা মাছেরও শুটকি হয়। আসলে যারা খায় তারা সব মাছেরই শুটকি খায়। বৈরাগী শুটকি।
এই দেখো কত সুন্দর সুন্দর।
তালের গুড় দিয়ে ভাপা পিঠা। আমরা এখান থেকে শুটকি নিয়ে যাবো, বুঝছো?
ভাই
আমার জামাইয়ের তর সয় না, কাঁচা কাঁচাই পিঠা উঠাইতে বলতেছে। কাঁচা কাঁচা খাইবা? অন্যরকম একটা ঘ্রাণ না? তুমি ওইখানে বসে পাইতেছো না, এখানে অন্যরকম একটা ঘ্রাণ পাইতেছে। ওই জায়গায় বসে পিঠার ঘ্রাণ আসতেছে। সবাই খাইবে, আয়সা খাইবে। কি পিঠার কিরকম টেস্ট?
ভালো।
ভালো? হ্যাঁ, এইবার হলো আমার টেস্ট করার পালা। যাই হোক, গুড় একটু বেশি দিতে কোয়া উচিত ছিল, গুড় একবারে কম হয়ে গেছে। তো এই যে খাই কি
দেখি তোমার দেখি তোমার টেস্ট কেমন।
অনেক মজা।
সত্যি
বের হয়েছি মূলত আমরা সূর্যাস্ত দেখব প্লাস শুটকি কিনবো। তো আসতে আসতে লেট, আবার এখানে বসে ভাপা পিঠা খেয়েছি। গোসলের পর ছাদে উঠে রোদ রোদে বসার পরে আমাদের এতটাই দেরি হয়েছে আমরা কিন্তু দুপুরের খাবারও খাই নাই।
মানে জুম করো। মুরব্বি মুরব্বি
যদি দুপুরের খাবার খেতে যাইতাম তাহলে হলো সূর্যাস্ত দেখতে পারবো না, তো না খেয়ে চলে আসছি। আর এখন এতটাই ক্ষুধা লাগছিল যে এখানে একটা করে ভাপা পিঠা খেয়ে পানি খেয়ে নিয়েছি, ব্যাস। তো এবার যেতে যেতে এই যে সূর্যাস্ত অলরেডি আমরা গাড়িতে বসেই দেখতেছি, কারণ সূর্য অলরেডি ডুবতেছে। সূর্য ডুবতে দেখতে হলে যেতে হবে ঝাউবন, তো সেখানেই আমরা যাচ্ছি আর ঝাউবনটাও দেখবো।
না বুঝে না
আর ওই পাশে যেতে যেতে আর এই ভ্যানটা কিন্তু যাচ্ছে এবার সমুদ্রের কিনারা থেকে। যেই ভ্যানটা দিয়ে আমরা সূর্যোদয় দেখতে গেছিলাম ওই ভাইটাই হলো আমাদের এই সাইডেও নিয়ে আসছে।
অলরেডি সূর্য ডুবে গেছে, এই যার একটুখানি আছে।
যাই হোক, নামাজের টাইম বলে আমার বর এক জায়গায় নেমে গেছে নামাজের জন্য, আমি আর বোনও হলো ভ্যানে করে চলে আসছি ঝাউবনে।
চাকু
সূর্য তো অলরেডি গাড়িতে বসেই ডুবে গেছে। আর এবার আমরা ঝাউবন পরিদর্শনে ভিতরে ঢুকলাম, তো অনেক ভিতরে যাই নাই কারণ টাইম শেষ, মানে সন্ধ্যা একবারে হয়ে গেছে। তো আমাদের সঙ্গে আমাদের ওই যে ভ্যানের ড্রাইভারটা ছিল আর ভিতরে কিছু লোক ছিল, আমরা ঢুকতে চাইনি, তো ড্রাইভারটা বললো চলেন আমি আসি, সমস্যা নেই।
জিন আছে? কি আছে জঙ্গলে? এই তাকাও, এই তাকাও, জিন আছে।
তারপরে আমরা ভিতরে একটু ঢুকলাম, ঢুকে একটু পিকচার নিলাম, মানে ছবি তুললাম আর ভিতরে একটু দেখলাম যে আসলে কি রকমের কি, এই এইটাই আর কি।
হুম,
তো ড্রাইভারটা সাথে ছিল বলেই ভিতরে গেলাম, আর আমার বর তো ওই পাশে আসেই নাই, সে তো ওই পাশেই রয়ে গেছে।
এটা হলো ঝাউবন, ঝাউবন জঙ্গল। এই সাইড আলো। আমাদের হলো ঝাউবন সফর শেষ। তো এই যে ঝাউবনের চক্কর কাটলাম, কিছু পিকচার নিলাম, তারপরে রওনা দিয়ে দিয়েছি।
একটা ইয়া
এই যে বনু সাথে ছানাপোনা, আমান আর আসলো না। আমান সে এখনো নদীর ভিতরে পা ডুবাইয়া দাঁড়াই আছে। যাই হোক, এখন আমরা বের হয়ে যাইতেছি।
বের হতেই দেখলাম এক ভাই এভাবে গাছ লাগাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম আপনি কি করতেছেন? তো ভাই বলতেছে গাছ লাগাচ্ছি, আসেন আপনিও একটা গাছ লাগিয়ে দিয়ে যান। তো এই সুযোগটা আমি আর হাতছাড়া করলাম না, কারণ আমি গাছ ভীষণ ভালোবাসি, লাগাতেও ভালোবাসি, তাই একটা গাছ লাগিয়েই দিলাম।
ভাইয়া দাও।
আমরা ভিতরে ঢুকছি।
দুশো পঞ্চাশ।
কোনটা?
এই যে হ্যাঁ।
যেটা বাস্তা মাঝখানেটা একটু কমান।
না শোনা,
বরাবর দুশো নেন,
ওইটার একদম, এইটার একদম
দুশো নেন ভাই।
দুইশো রাখেন,
না বাবা,
আচ্ছা এক পাল্লায়
দেড় কেজি দেন। এটা কত? এটা
ভাই, এটা কত?
কোনটা? ওটা পাঁচশো।
এটা কি মাছ
ওটা ফেয়া মাছ,
ভাই? এই মাছটা কি মাছ? এই যে ধরছে, এই যে বড়, এত বড়।
বাইম মাছ।
তুমি ওটা না সরো, তুমি ছাড়ো।
বাইং মাছ জানি কি মনি চিনি চিনি।
এগুলো দেন, প্যাকেট করেন, প্যাকেট।
এই তো আমাকে ছুরি শুটকি, পেহা মাছ, চিংড়ি শুটকি।
না দেওয়া যাবে না শোনা।